মালার মুখে কাকলির নাম শুনে চমকে গেল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কাকলি দেবীর সাথে কথা বলতে থাকে চন্দ্রবদন। বারবার করে সে একটা কথা কাকলিকে জানায়, যেটা হলো সেটা ঠিক হলো না। দিব্যা সেনকে ওই বাড়িতে পাঠানো মানে নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসা। আচ্ছা, আপনি কেন বুঝতে পারছেন না? কৌশিকী আর জ্যাস সান্যাল দিব্যা সেনকে সহ্য করতে পারে না। দিব্যা সেনের ওখানে যাওয়াটা অনেক বড় একটা ক্ষতি করা হয়েছে, এটা একদমই ঠিক কাজ হয়নি। বিপাশা তখন বলে, সত্যি আপনাকে যত দেখছি ততই চমকে যাচ্ছি। ঘরশত্রু বিভীষণ, দীপের মামা কথাটা একদম ঠিকই বলেছে যে আপনি হলেন ঘরশত্রু বিভীষণ। তখন কাকলি বলে, বিপাশা, তোমাদের অনেকবার করে ওয়ার্নিং করছি, এইসবের মধ্যে থেকো না। তোমরা তো দেখছি কোনো কথাই শুনতে চাইছো না, এরপর কিন্তু ফল খুব একটা ভালো হবে না। চন্দ্রবদন বলে, আমিও কিন্তু আর কিছু বরদাস্ত করব না, অনেক হয়েছে। কাকলি দেবী একটা কথা জেনে রাখবেন, সাবধানের মান নেই, কারণ যতই আমরা সাবধান হই না কেন ওপরে কিন্তু কৌশিকী আর জ্যাস সান্যাল এখনও আছে। ওদের থেকে সমস্ত সত্যিটা লুকিয়ে রাখা খুব একটা সহজ ব্যাপার নয়। তাই বলছি আমাদেরকে মেপে মেপে কাজ করতে হবে, কোনো ভুল কাজ করলে কিন্তু হবে না। কথাটা ভুলে গেলে চলবে না, ভালো করে কথাটা মাথায় ঢুকিয়ে নিন। এর মধ্যেই কথা বলতে থাকে নন্দী আর বলে, আমরা অনেক খোঁজখবর নিয়েছি স্যার। সাধুদাকে বলে, প্রভাস চ্যাটার্জির সম্পর্কে সেরকম কোনো ইনফরমেশন পাইনি। উনি যেই বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িতে এখন আর কেউই থাকে না। চারতলা বাড়ি, উনি নিচের তলাতে ভাড়া থাকতো। ওনার একটা ইলেকট্রিক্যাল শপের দোকান ছিল। উনি প্রচণ্ড নেশাপান করতো আর তার জন্যই মানে মারা গেছে। এর ব্যাপারে এর থেকে বেশি আর কিছু জানতে পারিনি। আর এর মধ্যেই সাধুদা বলে, এর থেকে বেশি জানতে পারোনি মানেটা কি? হ্যাঁ, আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে এই রকমভাবে আর কতদিন চলবে। না না, আমরা যে জগদ্ধাত্রীকে এই কেসটার মধ্যে ইনভলভ করেছি, ওকে যদি আমরা সাহায্য নাই করি তাহলে কি করে হবে? আমি তো বুঝতে পারছি না, সাহায্য না করলে ও কি করে সব কিছু করতে পারবে। এর মধ্যেই নন্দী বলে, স্যার আমি বুঝতে পারছি, কিন্তু আপনি একটু শান্ত হন। সাধুদা তখন বলে, শান্ত হতে পারছি না। তার মধ্যেই চলে এসেছে মেনন আর বলে, আসতে পারি? আপনি চিন্তা করবেন না, প্রভাস চ্যাটার্জির সম্পর্কে যেটুকু খবর পেয়েছেন সেটুকু খবরে কাজ চালিয়ে নিন। মালা চ্যাটার্জির মাকে আমি ঠিক খবর বার করে নেব। তখনই সাধুদা বলে, তুমি এসব কি বলছো মেনন? মেনন তখন বলে, হ্যাঁ আমি কোনো ভুল কিছু বলিনি স্যার, লিটল অ্যাঞ্জেলের জন্য আমি সব কিছু করতে পারি। মালা কিছুতেই ওই বাড়িতে থাকবে না। মালা প্রচণ্ড ধুরন্ধর মেয়ে, ওকে আমি খুব ভালো মতন চিনি। ও কি করতে পারে আর কি পারে না সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না।
বিয়ের দিন মালা বদলের আগেই আমি মালার মাকে সবার সামনে নিয়ে আসব আর সমস্ত সত্যিটা সামনে নিয়ে আসব। কথা দিলাম আপনাকে। শুধু আপনি আমি যাতে ঢুকতে পারি ভেতরে সেই ব্যবস্থাটা একটু করে দেবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। সাধুদা তখন বলে, না না, এই ব্যাপারে তো তুমি কৌশিকী মুখার্জির সাথেই কথা বলে নিলে বেস্ট করতে। তখনই মেনন বলে, কৌশিকী মুখার্জি না, আপনিই পারবেন সবটা করতে, আমি তাহলে আসি, বলেই চলে যায়। এরপর সাধুদা বলে, নন্দী, আমার জীবনে আমি বহু অদ্ভুত ঘটনা দেখেছি, সবার থেকে এটা সেরা। মেননের মতন একজন দাগি ক্রিমিনালকে ছোট্ট কাকন কি সুন্দর পুরো বদলে দিয়েছে। যতবার ভাবি এই বিষয়টা ততবার প্রাউড ফিল হয় যে বাচ্চারা চাইলেই সব কিছু করতে পারে। এর মধ্যেই বৈদেহী মুখার্জি কথা বলতে থাকে মালার মায়ের সাথে আর বলে, আপনি কিন্তু অবশ্যই হবু দম্পতিকে আশীর্বাদ করবেন, ওরা যেন জীবনে সুখী হতে পারে, ভালো থাকতে পারে, ব্যাস আমি আর কিচ্ছু চাই না। কাকলি দেবী বলে, নিশ্চয়ই নিশ্চয়ই হবে। এর মধ্যেই তখন কাকলি দেবী বলে, আপনারা তাহলে কাজ শুরু করে দিন। অন্যদিকে গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হবে মালার। মালার মনটা একদমই ভালো নেই। মালা সাইডে এসে তার মাকে ফোন করে বলে, তুমি আসলে না, এই সময়তেও তুমি আমার পাশে থাকলে না, তুমি আর কতভাবে আমাকে এইভাবে অপমান করবে বলো তো? আমি যে আর সহ্য করতে পারছি না, কষ্ট হচ্ছে আমার, বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, যেটা আমি তোমাকে বলে বোঝাতে পারছি না। তার মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, কি হচ্ছে কি মালা, চারি সাইডে সবাই শুনছে, এরকমটা করো না, দাও আমি আমি সামলাচ্ছি। এরপর মালার থেকে ফোনটা নিয়ে নেয়। বৈদেহী মুখার্জি বলে, আসলে মালার একটু অভিমান হয়েছে, আপনি ভাববেন না আমি ওর মান অভিমান ভাঙিয়ে দেব। কাকলি দেবী বলে, কৌশিকী মুখার্জি আছে? কৌশিকী মুখার্জিকে ডাকুন, কৌশিকী মুখার্জি যেন আমার মেয়ের গায়ে হলুদটা ছুঁয়ে দেয়। আসলে আমি তো যেতে পারছি না, এই ছবি ভিডিওগুলোই একটু দেখে মনকে শান্ত করব। আশা করি আপনি বুঝতে পারছেন আমি ঠিক কি বলতে চেয়েছি। বৈদেহী মুখার্জি তখন বলে, আমি চেষ্টা করছি, আপনার মেয়ের সমস্ত ইচ্ছে পূরণ করার চেষ্টাও আমি করব। জানি না কতটা পারবো, তবে অবশ্যই চেষ্টাটুকু তো করতেই পারি। এর মধ্যেই কৌশিকীকে ডাকাডাকি শুরু করে বৈদেহী আর বলে, কৌশিকী, মালার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে এক্ষুনি, নাও তুমি ওর গায়ে হলুদটা ছুঁয়ে দাও। এরপর কৌশিকী বলে, এক্ষুনি দিচ্ছি। তার মধ্যেই মালাকে হলুদ ছুঁয়ে দিচ্ছিল কৌশিকী মুখার্জি, কিন্তু হলুদ ছুঁয়ে দিতে গিয়েও দেয় না, হলুদটা ছুঁয়ে দেয় মেহেন্দির গায়ে আর বলে, আমি প্রথম থেকেই মেহেন্দিকেই উৎসবের বউ বলে মেনেছি আর আজও সেটাই মানি। বৈদেহী তখন বলে, এটা তুমি কি করলে কৌশিকী? উৎসবের গায়ে ছোঁয়ানো হলুদ প্রথমে মালার গায়ে না লাগিয়ে তুমি মেহেন্দির গায়ে লাগিয়ে দিলে, তুমি কি কাজটা আদৌ ঠিক করলে? কৌশিকী বলে, কোন কাজ ঠিক হচ্ছে আমাকে বলতে পারো কাকিমণি? কোনো কাজই ঠিক হচ্ছে না। তাহলে কেন কেন এসব কিছু হবে আমি তো সেটাই বুঝতে পারছি না।
বৈদেহী মুখার্জি আর কিছু বলার মতন অবস্থাতেই নেই, কিন্তু মালা প্রচণ্ড রাগ করে। মালা রাগ করে তার মাকে ফোন করে আর বলে, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে ইনসাল্টের পর ইনসাল্ট করে যাচ্ছে কৌশিকী মুখার্জি। এইসব সহ্য করার জন্যই আমাকে এখানে পাঠিয়েছিলে, তাই না? কাকলি দেবী, শুনে রাখুন ভালো করে, আমি কিন্তু এখানে এসেছি নিজের আখেরটা গোছাতে। কাকলি তখন বলে, চুপ করো মালা, এসব তুমি কি বলছো? আশেপাশে কেউ থাকলে সবাই জেনে যাবে যে তোমার মায়ের নাম কি। তুমি কিন্তু নিজেকে শান্ত করো। মালা তখন বলে, কি করে শান্ত করব, কি করে? যখন আমার বাবা আমাকে নিয়েছিল তখন তুমি কোথায় ছিলে? কোথায় ছিল তোমার ভালোবাসা, তোমার যত্ন, তোমার কেয়ার কোথায় ছিল বলো? এর মধ্যেই জগদ্ধাত্রী চলে আসে আর তখনই মালা ভয় পেয়ে যায়। মালা তখন ভাবে, আমি তো কাকলির নামটা উচ্চারণ করলাম, তাহলে কি জ্যাস সান্যাল শুনে নিল নামটা? জগদ্ধাত্রী বলে, এ নাও, রুমালটা দিয়ে ভালো করে চোখের জল মুছে নাও। শোনো, একটা কথা পরিষ্কার, তুমি তোমার মায়ের সাথে থাকতে না, তুমি তোমার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত, সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। তারপরে বলো, চুপ করে থেকো না, সত্যিটা বলেই ফেলো। এরপর কাকলি দেবী ভাবে, এত জোরে জোরে চিৎকার করলো মেয়েটা, সত্যিটা যদি একবার জানাজানি হয়ে যায় তাহলে তো সব শেষ, এত দূর এসে প্ল্যানটা ভেস্তে যাবে, আমি কিছুই করে উঠতে আর পারবো না। এর মধ্যে বৈদেহী মুখার্জি ভাবে, মালাটা যা বাড়াবাড়ি শুরু করেছে, এত বড় একটা কথা ধামাচাপা রেখে দেওয়া যাবে কি না সন্দেহ আছে। জগদ্ধাত্রী বুঝতে পারে যে মালার মায়ের নাম খুব সম্ভবত কাকলি দেবী।